হ্যালো অডিয়েন্স, Techno Bangla য় আপনাদের স্বাগত। আপনি সিএসইতে ভর্তি হয়েছেন বা পড়ছেন, কিন্তু মনে একটা ভয় কাজ করছে যে চার বছর পর কি চাকরি পাবো, নাকি হাজার বেকারের ভিড়ে হারিয়ে যাব। আসলে সিএসই এমন একটা সাবজেক্ট যেখানে সার্টিফিকেট নয়, স্কিলই বড় বিষয়। পড়াশোনা শেষে যদি আপনার প্যাশনের বিষয়ে দক্ষ না থাকেন, তাহলে কাঙ্ক্ষিত জব সেক্টরে এন্ট্রি করা দুরূহ হয়ে পড়বে। সময় থাকতে আপনার প্রয়োজন সঠিক পরিকল্পনা। এ চার বছরে আপনি কোন সেমিস্টারে কী শিখবেন, যারা প্রোগ্রামিংয়ে কেরিয়ার করতে চান তাদের জন্য আজকের ভিডিওতে আমি শেয়ার করব সিএসই প্রথম থেকে চতুর্থ বর্ষের একটি রোডম্যাপ, যা ফলো করলে আপনাকে চাকরির পেছনে ছুটতে হবে না, চাকরি আপনার পেছনে ছুটবে। প্রথম বর্ষে যখন আপনি থাকবেন তখন আপনার মেইন টার্গেট হবে প্রোগ্রামিং লজিক বিল্ড করা। শুরু করুন সি দিয়ে। অনেকে মনে করেন সি পুরনো হয়ে গেছে, কিন্তু লজিক ক্লিয়ার করার জন্য, মেমোরি ম্যানেজমেন্ট বোঝার জন্য সি এর বিকল্প নেই। এরপর সি প্লাস প্লাস শিখুন। ডিসক্রিট ম্যাথ ভালো করে পড়ুন, এটি আপনার কোডিং লজিক বুঝতে সাহায্য করবে। টাইপিং স্পিড ইমপ্রুভ করুন। একজন স্মার্ট সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে আপনার টাইপিং স্পিড ভালো হওয়া উচিত। প্রথম বছর বড় কোনো প্রজেক্টের চিন্তা না করে শুধু ছোট ছোট প্রবলেম সলভ করুন, যেমন find prime number, Fibonacci number, odd even number ইত্যাদি। দ্বিতীয় বর্ষ হল আপনার সিএসই লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়টাতেই ঠিক হয় আপনি ভালো ইঞ্জিনিয়ার হবেন কি না। ডাটা স্ট্রাকচার অ্যান্ড অ্যালগোরিদম হল সিএসইর প্রাণ। Array, link list, stack, queue এবং বিভিন্ন সার্চিং এবং সর্টিং অ্যালগোরিদম পানির মতো পরিষ্কার করে ফেলুন। প্রতিযোগিতামূলক প্রোগ্রামিং শুরু করার সেরা সময় এটাই। জাভা বা পাইথন দিয়ে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের কনসেপ্ট ক্লিয়ার করুন। এসকিউএল এবং ডাটাবেস ডিজাইন শিখতে শুরু করুন। এই বছর থেকেই গিটহাব ব্যবহার শুরু করুন। আপনার প্রতিটি কোড গিটহাবে আপলোড করে রাখুন। তৃতীয় বর্ষে এসে আপনি ঠিক করবেন আপনি কোন দিকে কেরিয়ার করবেন। সব কিছু শেখার দরকার নেই, যে কোনো একটি ফিল্ড সিলেক্ট করুন। ওয়েব ডেভেলপমেন্টে কেরিয়ার করার জন্য রিয়েক্ট, নোড জেএস অথবা জেঙ্গো শিখুন। অ্যাপ ডেভেলপমেন্টে কেরিয়ার করতে ফ্ল্যাটার বা নেটিভ অ্যান্ড্রয়েড শিখুন। ডাটা সায়েন্স বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে কেরিয়ার করতে পাইথন লাইব্রেরি এবং বেসিক মেশিন লার্নিং শিখুন। এই বছর অন্তত দুইটি বড় প্রজেক্ট তৈরি করুন। তৃতীয় বর্ষ শেষে যে কোনো কোম্পানিতে ইন্টার্নশিপ করার চেষ্টা করুন, এটা সিভিতে অনেক ভ্যালু অ্যাড করবে। শেষ বছর হলো নিজেকে প্রফেশনাল হিসেবে গড়ে তোলার সময়। আপনার থিসিস বা ফাইনাল প্রজেক্ট এমনভাবে করুন যেটা শোকেসে রাখা যায়। শুধু কোডিং নয়, কমিউনিকেশন স্কিল এবং ইংরেজিতে দক্ষ হতে হবে। আপনার লিঙ্কডইন প্রোফাইল সাজান, প্রফেশনালদের সাথে কানেক্ট হন, একটি সুন্দর সিভি তৈরি করুন, লিট কোড বা হ্যাকার র্যাঙ্ক থেকে ইন্টারভিউ কোশ্চেন সলভ করুন।
পুরো রোডম্যাপ তো জানলেন, তবে একটা কথা মনে রাখবেন, সিএসইতে পড়ার সময় আপনার সবচেয়ে বড় বাধা হলো আলস্যতা বা কাজ জমিয়ে রাখা। প্রতিদিন অন্তত দু তিন ঘন্টা কোডিং প্র্যাকটিস করুন, ভালো সিজিপিএ রাখার চেষ্টা করুন। যদিও স্কিলই সব, তবে রেজাল্ট কোম্পানিতে সিভি ফিল্টারিংয়ের কাজে দেবে। নিজের মেন্টর খুঁজে বের করুন। এটাই ছিল আজকের আলোচনা। ভিডিওটি কেমন লাগলো বা আপনার কোনো প্রশ্ন থাকলে তা লিখে জানাতে পারেন। এর রিলেটেড আরও ভিডিও পেতে Techno Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। কথা হবে পরবর্তী ভিডিওতে। শিখতে থাকুন, এগিয়ে যান।